বাদল ভাই গণ্যমান্য লেখক, গত তিন দিন হলে আসছে, আমরা তো কোনো আপ্যায়নই করতে পারলাম না।
ভালো বলেছিস বাদল ভাই, আপনি তো এখানে মাথা ফ্রেশ করার জন্য এসেছেন। এখানে ভালো ডাব পাওয়া যায়, তিনটা ডাব দিতে বলি?
ডাব সে তো খাওয়াই যায়।
রাজু, যা তো তিনটা ডাব নিয়ে আয়।
এই যে ভাই ডাব। বাদল ভাই thank you ডাব খাওয়ানোর জন্য।
আমি আর কখন খাওয়ালাম, তোমরাই তো খাওয়ালে।
ভাই আমরা তো বাহক মাত্র, বিল তো আপনিই দিলেন।
আমি কখন?
এই যে এইভাবে
আরে এটা তো আমার মানি ব্যাগ, এটা তোমরা কিভাবে পেলে?
একটু আগে বিচের পাড়ে আপনার মানিব্যাগটা পড়ে গিয়েছিল।
মুরব্বী। উম
নাটক কম করো প্রিয়, তোমার না সন্ধ্যায় একটা মিটিং আছে, এখন যাও।
ও হ্যাঁ, আচ্ছা সন্ধ্যায় দেখা হবে তাহলে।
আচ্ছা, গত তিন দিন থেকে এই মেয়েটাকে একই জায়গায় একা একা বসে থাকতে দেখছি,
কে? ও জুইয়াপা? আরে ভাই বললেন না, সে এক বিরাট ট্র্যাজেডি,
কিরকম বলো তো?
সে এক বিরাট ইতিহাস। জুইয়াপা আর সাইব ভাই, এরা ছিল আমাদের এলাকার লাইলি মজনু।
তার মানে মজনু কি লাইলির সাথে চিট করেছে?
লাইলি আপার সাথে চিট হয়েছে ঠিকই, কিন্তু মজনু চিট করেনি, চিট করেছে নিয়তি।
নিয়তি নিয়তি চিট করেছে মানে?
সরি সরি, একটা ইন্টারভিউ ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেল।
কেমন হলো ইন্টারভিউ?
আর বলো না, লোক তো সব আগে থেকে সেট করা, এগুলো তো সব আইওয়াশ। আবার না আছে মামা, না আছে খালু, না আছে কোনো কোটা।
দেখো এভাবে আর কয়দিন? বাবা এদিকে রোজ রোজ বিয়ের চাপ দিচ্ছে, আর এলাকার পাতি নেতা সুলতান সে তো আছেই, এলাকার মধ্যে দাঁড়িয়ে থাকে, যখন তখন যা খুশি তাই করে।
ও আচ্ছা, সুলতান, দাঁড়াও ওকে আমি দেখছি।
সুলতানকে না হয় দেখলে, কিন্তু বাবা?
বাবা, আমার বাবাও তো চায় আমি একটা সরকারি চাকরি করি, সংসারের হাল ধরি। তুমি তো জানো আমার বাবা একজন জেলে, জালে বড় একটা মাছ উঠলে সেটাও বাজারে বিক্রি করে দিতে হতো, শুধুমাত্র আমার পড়াশোনার খরচ চালাবো বলে। এদিকে দেখো, এই কোটা সেই কোটা, নানান কোটার কারণে আমি নানান জায়গায় আবেদন করতে পারি না।
অত শত বুঝি না। তোমার হাতে একটা মাসই সময় আছে, এর মধ্যে যা করার করো, নয়তো আমি আর পরে বাবার অবাধ্য হতে পারবো না।
হ্যালো কানন, কি অবস্থা বলতো?
দোস্ত আর বলিস না, কাল সারা রাত থেমে থেমে ওদের হলে হামলা হয়েছে। সব মেয়েরা ভয়ে আতঙ্কে আছে। আমরা মেয়েরা কে কোথায় যাব জানি না, আমরা সবাই ভীষণ আতঙ্কে আছি।
কি বলিস, এত ভয়াবহ অবস্থা? এখানে তো ইন্টারনেট বন্ধ, আমরা কিছুই জানি না।
আজ সকালে রংপুরে আবু সাইদ নামে এক ছাত্র পুলিশের গুলিতে শহীদ হয়েছে।
কি বললি, মেরে ফেললো? আর তো ঘরে বসে থাকা যায় না, আমি আজই ঢাকা আসছি।
আসবি? চলে আয়।
সে আসলে যাবে না, সে দিয়েছে। আমরা আপনাদেরকে সে চিত্র দেখাচ্ছি, আমরা আপনাদের চিত্র দেখাচ্ছি এবং আমরা দর্শক।
শহীদ মিনারে কাউসারের জানাজায় অংশ নেন স্বজন, শুভাকাঙ্ক্ষী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও কর্মীরা।
কিছু না বলে চলে গেলে? আমি কত দুশ্চিন্তায় আছি। তুমি ঠিক আছো তো?
বলার মতো পরিস্থিতি ছিল না, তার উপর আন্দোলনে গিয়ে পায়ে রাবার বুলেট লেগেছে।
হ্যাঁ আল্লাহ, কি বলছো? এখন তুমি কোথায়?
আমি নিরাপদেই আছি, তুমি কিন্তু বাবাকে কিছু বলো না আবার।
তুমি তাড়াতাড়ি চলে আসো।
কি বলছো তুমি? আমার ভাই বোনেরা রক্ত দিয়ে জীবন দিচ্ছে আর আমি কাপুরুষের মতো চলে আসবো? কখনোই না। কোটা সংস্কার করে তবেই বাড়ি ফিরবো।
আচ্ছা, তারপর?
তারপর তার পরদিন খবর এলো সাইফ ভাই পুলিশের গুলিতে শহীদ হয়েছেন।